তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
মাংস।
সেটা কোনটা, চিকেন না মাটন?
মুরগির মাংস।
চিকেন।
চিকেন খাই না আমি, ওই মাংসই খাই।
কি খাও?
মুরগির মাংস।
ও আচ্ছা, চিকেন খাও না মুরগি খাও? আচ্ছা।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো।
এইবার বুঝছো কেন চুল ঢেকে রান্না করি?
বৌমা।
হ্যাঁ মা।
বলছি, ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও 32টা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বললে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি? এক কিছু।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
কানে কি ময়লা রে!
বাবা, ব্যথা লাগে।
এ থাম, এক সরে কান ঝুড়ি ফেলাবো তোর। জীবনে ময়লা পরিষ্কার করে না, নোংরা দেখছিস? শয়তান একটা।
ভাবি, 4-5 দিন দুধ দিয়েন না। আর এ মাসে আপনার দুধের বিল হয়েছে কয় টাকা?
অরুণ ভাই, এ মাসে দুধ বেশি নিছেন, সব মিলিয়ে 1500 টাকা হইছে।
ও আচ্ছা। ভাবি, আমার কাছে তো ক্যাশ নাই, আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই।
অরুণ ভাই, অনলাইনে পেমেন্ট করেন, সমস্যা নাই, সেরা টাকা দিয়েন না।
কিরে, তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।
শোনো, এরকম করে আর হবে না, তুমি এমন একটা কাজ করো যেন মানুষ সারা জীবন তোমাকে মনে রাখে।
ও, তার মানে আমাকেও কারো না কারো বউ নিয়ে পালাইতে হবে।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার, বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি? আপাতত বিশ্বাস জমা রাখেন।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কি আছে? থাকলে তার কাছে একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার শ্বশুর তো বাজারে গেছে, জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বিয়ের সময় 50 ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল, আপনারা টিভি দেন নাই কেন?
আরে জামাই, দুই দুইটা টিভি দিয়ে কি করবা? আমার মেয়ের আল্ট্রাসাউন্ড করে দেখো, ওর ভিতর টিভি আছে।
সব সময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।